আসসালামু আলাইকুম, মহান বিজয় দিবসের শুভেচ্ছা সবাইকে।
বাসা থেকে বের হওয়ার সময় চিন্তা করতেছিলাম বাইকের সামনে একটা পতাকা লাগাবো, কিন্তু পতাকা আর কোথাও পেলাম না। তাই অফিসে এসে চেঞ্জ হয়ে আবার বের হয়ে গেলাম বাইকের সামনে একটা পতাকা লাগানোর জন্য। তো পতাকা খুঁজতে খুঁজতে বসুন্ধরা রোডের চায়ের আড্ডার সামনে পতাকা পেয়ে গেলাম। তো এখান থেকে বেছে একটা সুন্দর দেখে পতাকা নিয়ে নিয়েছি আমার বাইকের সামনে লাগানোর জন্য। তো প্রথমে ভাবলাম যে একটা ছোট্ট নেই, যেটা হচ্ছে আমার লুকিং গ্লাসে থাকবে, কিন্তু পরে ভাবলাম যে না, হেডলাইটের উপরে একটা রাখি, বড় দেখে সুন্দর দেখা যাবে। তারপর একটা নিয়ে নিলাম ওনার থেকে।
দিলাম, এই যে এটা নিলাম মাত্র, তোমার লাগে নিতে হইব তাইলে জানায়ও।
এখন এটা নিয়ে হচ্ছে ভাঁজ করে রাখতেছি, কারণ গাড়ি যেহেতু পার্কিং লটে রাখা আছে, ওই জায়গায় গিয়ে হচ্ছে লাগাইতে হবে। তো দুপুরের লাঞ্চটা হচ্ছে সুলতান ডাইন থেকে নিয়ে আমি অফিসে আবার ফেরত চলে গেলাম।
পার্কিং এ চলে আসলাম, আর এই হচ্ছে বাইক আমারটা, মেহেদি ভাইয়েরটা। তো একটা ফ্ল্যাগ যেহেতু কিনছি, ফ্ল্যাগটা হচ্ছে ঠিক এই জায়গায় লাগানোর চেষ্টা করতেছি, লাগাই তারপর বেরোবো। কিন্তু এই জায়গায় আমার পার্কিং স্টিকার আছে, দ্যাটস হচ্ছে এই জায়গায় লাগাবো না, বাইরে গিয়ে হচ্ছে লাগাবো। এইখানে খিলক্ষেত ইডেন পার্ক যেটা হয়েছে নতুন, এখানে হচ্ছে আজকে খেলা দিয়ে উদ্বোধন করবে বিজয় দিবস উপলক্ষে। খুব সুন্দর প্লেসমেন্ট, অনেক সুন্দরভাবে সমান করে এরকম বার বানানো হয়েছে। বিজয় দিবস উপলক্ষে গাড়ির সামনে একটা পতাকা লাগাইতেছি, আর এর মানে এই না যে শুধু আজকের দিনের জন্য পতাকাটা লাগাইতেছি, সবসময় পতাকার সম্মান করা উচিত। That's why হচ্ছে পতাকা সবসময় একটা করে থাকে, হয়তোবা মাঝে মাঝে নষ্ট হয়ে যায়, পরে আবার নতুন করে কিনতে হয়। আর এই বিজয় দিবস শুধুমাত্র একদিনের জন্য না, সারা জীবনের জন্য। আর এখন যেহেতু নতুন করে বাংলাদেশ আবার স্বাধীন হয়েছে পাঁচই আগস্ট, তা আমাদের জন্য বিজয় দিবস শুধু একদিনের জন্য না, দীর্ঘ সময়ের জন্য। এইখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের একটা ক্রিকেট ম্যাচ আছে আজকে বিজয় দিবস উপলক্ষে। তো আমরা ফার্স্টে ব্যাটিং পাইছি, ব্যাটিংয়ে রবিন নামছে, আর ওই পাশে হচ্ছে কে যেন নামছে, এখনো ডিসাইড হয় নাই। তো আজকের এই ম্যাচটা আমরা অল্প সময়ের মধ্যে খেলবো, হয়তো ষোলো বার করে। তো অফিস থেকে ছুটি নিয়ে আসি দুই ঘন্টার, খেলাধুলা করে তারপর হচ্ছে বিদায় নিব মাঠ থেকে।
আগে যেরকম রেগুলার খেলতাম, এখন আর ওরকম রেগুলার খেলা হয় না, তাই ব্যাটিং বোলিং সবারই বাজে অবস্থা। তারপর আর কি ম্যাচটা কন্টিনিউ করতে থাকলাম সবাই। তো সবার মতো আমিও অনেকদিন পরে আজকে মাঠে আসছি। লাস্ট দুই ওভার থাকতে আমি স্ট্রাইক পাই, আর হচ্ছে ছয় থেকে সাত বল খেলে আমি সতেরো রান করি। তো দলীয় রান একশো আট রান হয় আমাদের টোটাল বারো ওভারে। কিন্তু পরবর্তীতে ম্যাচটা আমরা জিততে পারলাম না, ওনারা হচ্ছে দশ ওভারেই ম্যাচটা কমপ্লিট করতে পারছে, মানে ওনারা বিজয় হয়েছে আজকে।
তো এরই সাথে আমাদের আজকের এই ক্রিকেট খেলাটা শেষ হয়ে যায়। তো দেন হচ্ছে আমি যেহেতু অফিস থেকে সময় কম নিয়ে আসছিলাম, তাড়াহুড়া করে হচ্ছে বাইক নিয়ে আবার চলে যেতে হচ্ছে আমাকে। তারপর খেলা শেষ করে আমি রেডি হচ্ছি অফিসে যাওয়ার জন্য।
আমাদের খেলা শেষ, আবারও হারলাম এই বিজয় দিবসের উপলক্ষে। এখন হচ্ছে যেহেতু অফিস থেকে সময় কম নিয়ে আসছি, অফিসে চলে যেতেছি। গাড়ি রেখে দিলাম। আমার আজকের ভিডিও এখানেই শেষ। এখন আছি পার্কিংয়ে, এখানে হচ্ছে অসংখ্য গাড়ি পার্ক করা আছে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। মহান বিজয় দিবসে সবাইকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।